এই যে আমার বাটা বাটতেছি আমি ধনের পাতা, এক করে চাপা শুটকির মতো ভর্তাটা দেখা যাচ্ছে এখন। আপনারা কি দেখতেছেন? পাটা নড়ে, পাটার সাথে আমিও নড়ে যাইতেছি। আত জ্বলতেছে মরচিতি, আত মরিচ সেনার সাথে আত পুড়তেছে, কারণ মরিচ তো সেনা হয় না, তাই না? আজ 2 বছর তার মরিচ সেনি নে হাত দিয়া। হঠাৎ করে বাটা শেষ পর্যন্ত থাকেন আমার সাথে, কেমন? নানির বাটা দেখেন, নানি বাটে কেমন। তাড়াতাড়ি করতেছি। আপনাদের আমি বুঝতে পারছি, আপনাদের খাইতে মন চাচ্ছে আমার বাটা দেখে। কারণ এরকম পাটায় প্রবাসে কয়জনে বাটে, আমি বাটতেছি। Bangladesh এর ভিডিও দেখা যায় বাটাবাটি, আর আমি প্রবাসে থেকে পাটায় বাটতেছি। মাশাআল্লাহ, আমার কপালটা কি রাজকপাল। হ্যাঁ, হয়ে গেছে, আর বাটবো না। এই দেখেন কালারটা, হ্যাঁ, একেবারে চাপা শুটকির মতন ঘিরান করতেছে। ভালো থাকেন।